মায়া রূপেণ সংস্থিতা।
নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ জানাই সবাইকে।
তরুণ দলের তারুণ্যের টানে নতুনের আবাহনে।
1432 সন বা 2025-এর দুর্গাপুজোর যাত্রা শুরু হলো আমার চ্যানেলে আজ থেকে।
আর পূর্ণেন্দুদা আছে, আমার খুব প্রিয় একজন শিল্পী, সামনে বছর করছে। আমরা খুব আশাবাদী পূর্ণেন্দুদার হাতে একটা অসাধারণ কাজ এই মাঠে দেখব।
দমদম পার্ক তরুণ দলের হাত ধরেই শুরু করছি 2025-এর জার্নি। তো সবাই বলো জয় মা দুর্গা।
Hello friends, welcome to my channel.
সদস্যদের বলবো একটু এখানে সবাইকে বরণ করো।
আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি।
করি কোথায়? এই করি কোথায়?
1432 সাল নতুন বছরের আহ্বান কিন্তু চলে এসেছে, তাই শুভ নববর্ষ জানিয়ে আমি কিন্তু নেমে পড়েছি আবার দুর্গা উৎসবে।
বরণ করে নাও সবাই। এইভাবে সবাই পরপর বরণ করে
এই বৈশাখেই আমরা শরতের আবাহনে চলে এসেছি, শারদীয়ার আহ্বান করব, কারণ দমদম পার্ক তরুণ দল কিন্তু দুর্গাপুজোর খুঁটি পুজোতে চলে এসেছে এই বৈশাখে।
এবার সোমনাথদাকে বলবো, সোমনাথদা অনেক বক্তব্য শুনেছেন, তার কথা পুজোর ব্যাপারে আর যা রাজনৈতিক সিচুয়েশন চলছে সর্বনিশেষে
তো এই শুভ নববর্ষ জানিয়ে তোমাদেরকে আজকে শারদীয়ার শুভেচ্ছাও জানাবো দমদম পার্ক তরুণ দলের খুঁটি পুজোর মধ্যে দিয়ে।
অশেষ ধন্যবাদ আসলে এই জায়গাটাতে আমি আসি প্রতিবারই।
তো চলো ভেতরে ঢুকবো এবং ভেতরে ঢুকে এই বৈশাখে কিভাবে শারদের আহ্বান করা হয় সেটা একবার দেখে নিই।
আমি এইটা বিশ্বজিতের করাটা রাখি কখনো আসি না। আমি এখানে সমাজসেবী বিশ্বজিতের কাছে সবসময় আসি, সেখানে যে কাজ থাকে আমি সমাজসেবী বিশ্বজিৎ অনেক বেশি গুরুত্ব দিই বলে বিশ্বজিৎ কখনো ডাকে কখনো আমি না বলে থাকতে পারি না।
যদিও দমদম তরুণ দল বিগত বছরগুলো অনেক সাফল্য এনে দিয়েছে, কিন্তু এবছর তাদের একটা চ্যালেঞ্জ রয়েছে, কেন তাদের শিল্পী এবার বদলেছে। কে এসছে শিল্পী সবই জানতে পারবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর যারা নতুন দেখছো তাদেরকে এটাই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ দুর্গাপুজো এবং সব রকম পুজো ফেস্টিভ্যালের সব কিন্তু খোঁজ খবর ঠিকানা সব এই চ্যানেলে থাকে।
সুমিত আছেন, অন্যান্য গুণী শিল্পী যারা আছেন, যারা আমার দেবর্ষ করে তাদের প্রণাম জানাচ্ছি। যারা আমার সমবয়সী বা ছোট আর আমি দিনের পুজোর সময় পুজোর কমিটির অভিনন্দন জানাচ্ছি আমি।
আজকেও ভিডিও আপলোড হয়েছে, সেটাও দেখতে পারো।
আসলে সকাল থেকে অনেকেই প্রশ্ন করছিলেন কেন এত তাড়াতাড়ি কেন খুঁটি পুজো হচ্ছে, এটা খুব আমার প্রত্যেক বিশ্বজিৎ গানে এসেছে কিনা আমি জানি না।
প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে, সেগুলো কিন্তু ফলো করো আর লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো চলো ভেতরে ঢুকবো আর এই শারদ শুভেচ্ছা বৈশাখে তোমাদের তুলে ধরবো।
কেন হচ্ছে এই প্রশ্ন থেকে হচ্ছে এটা আমাকে আরো বেশি না বলার সুযোগ হলে আরম্ভ হয়েছে।
চলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই মুহূর্তে নতুনের আবাহন তারুণ্যের টানে সোমনাথ ত্রিপুরা।
আর পূর্ণেন্দুদা আছে, আমার খুব প্রিয় একজন শিল্পী, সামনে বছর করছে। আমরা খুব আশাবাদী পূর্ণেন্দুদার হাতে একটা অসাধারণ কাজ এই মাঠে দেখবো। Thank you.
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
প্রত্যেক বছরই তিনি আমাদের এই খুঁটি পুজোয় আমাদের মধ্যে উপস্থিত হয়।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
প্রত্যেক বছরের মতো এবছরও তার কাছে সময় আমাদের মধ্যে।
আসরের ঘন্টা বাজে, এলো নতুন সাজে।
গাছ, ফুলের গাছ এবং পুষ্পস্তবক দিচ্ছেন বিশ্বজিৎ প্রসাদ, মাননীয় সুজিত বোসের অত্যন্ত স্নেহের বিশ্বজিৎ প্রসাদ, মাননীয় সুজিত বোস।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা। অনেক অনেক নতুন যে বাংলা শুভ নববর্ষ 1432-এর সবাইকে শুভেচ্ছা। বিশ্বজিৎ তো সবার আগে ঢাক বাজিয়ে দিল, আমি ঢাকের আওয়াজ অনেক দূর থেকে শুনতে শুনতে আসছি। আরো ঢাক বাজাবার লোকরা বসে আছে পেছনে, কাউ 25 বছর, কিছু বুবান।
দে নতুনের আবাহন বিশ্বজিৎ প্রসাদ তিনি সম্মাননা জ্ঞাপন করছেন। তার আগে মাননীয় সুজিত বোস, তিনি সবসময় শিল্পীদের সম্মাননা করেন। নতুনের আবাহন এবছরের বার্তা।
আপনার খাস ভালো, সবাইকে প্রণাম, সকলকে আমার শ্রদ্ধা।
স্যার বলেছেন যে আপনি নতুন এসছেন, পুজোগুলো দেখে নেবেন, দমদম পার্কে অনেক পুজো হয়। তো আমি দমদম পার্কের পুজোর দিনগুলোতে অনেকটা সময় দিয়েছি, কতটা কি করতে পেরেছি সেটা আপনারা বলতে পারবেন। তবে অভিজ্ঞতা হয়েছে। আমাকে দুর্গাপুজোর ডিস্ট্রিবিউটারশিপ তো বলি তো হ্যাঁ, সত্যি দুর্গাপুজোর ডিস্ট্রিবিউটারশিপ আমাদেরই। দুর্গাপুজো।
মাননীয় সুজিত বোস উত্তরীয় দিয়ে বিশ্বজিৎকে আশীর্বাদ করলেন। নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মাননীয় সুজিত বোস সঙ্গে বিশ্বজিৎ প্রসাদ তারা খুঁটি স্থাপন করছেন। দমদম তরুণ দলের তারুণ্যের টানে নতুনের আবাহনে দেবী দুর্গার আগমনের আমরা প্রত্যেকে তার আগমন বার্তা একেবারে বৈশাখ মাস থেকে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
কেএস ব্লগারের কৌশিক সাহা।
ভাবনা ভারত চক্র তরুণ সংঘ ছন্দছাড়া মিলেমিশে তারা পুষ্পস্তবক দিয়ে বিশ্বজিৎ প্রসাদকে শুভেচ্ছা জ্ঞাপন করছে।
দেখতেই পাচ্ছ বর্তমানে কিন্তু দমদম পার্ক তরুণ দল তাদের খুঁটি স্থাপন করে ফেললো 2025-এ।
একটু করতালি দিয়ে স্বাগত জানাই।
1432 সালে পূর্ণেন্দু দা বা পূর্ণেন্দু দের হাত ধরে কলকাতার অন্যতম সেরা শিল্পীদের মধ্যে একজন পূর্ণেন্দু দার হাত ধরে এই বছর 2025-এ তাদের 48তম বর্ষের খুঁটি স্থাপন করে ফেললো।
মাননীয় সোমনাথ সিংহ রায়কে আমরা একটু সম্মাননা জ্ঞাপন করব।
2025-এ কিন্তু একটা চমক রয়েছে, আর সেই চমকের কিছুটা জাস্ট আভাস পাওয়া যাচ্ছে তারুণ্যের টানে নতুনের আহ্বানে।
সোমনাথ সিংহ রায়
যদিও প্রবীণ শিল্পী পূর্ণেন্দু দা, পূর্ণেন্দু দে এই কলকাতা এবং থিমের জমানায় কিন্তু তিনি অনেক প্রবীণতম শিল্পী, এক্সপেরিয়েন্স, কিন্তু তার হাত ধরেই তারুণ্যের টানে নতুনের আহ্বানে এবছর দমদম পার্ক তরুণ দলে কিন্তু আসছে 2025-এর মা দুর্গা।
উত্তরীয় দিয়ে সম্মাননা। এবার যিনি বলবেন তিনি আমাদের এই অঞ্চলের মানুষ গর্ব করে বলি, আমাদের অঞ্চলের মানুষ ভারতবর্ষের হয়ে গোলকিপিং করেছেন দীর্ঘদিন, এবং তিনি মাটিকে ভালোবাসেন। তার গোলকিপিং এ আমরা দেখতে যেতাম সেই মানুষটাকে কাছ থেকে।
সামনে রয়েছে কলকাতা শহর তথা দুর্গাপুজোর অন্যতম শ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে একজন স্যার পূর্ণেন্দু দে। তো পূর্ণেন্দুদাকে আমার চ্যানেল এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা জানাচ্ছি।
ওই দমদমের ওখানে মহেশতলায় আমি দুর্গাপুজোর ইলেকট্রনিক
2025 সাল খুব ভালো কাটুক।
ধন্যবাদ।
তো দাদাকে এই বছর পাওয়া যাবে দমদম পার্ক তরুণ দলে।
সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, বিশ্বজিৎ আশীর্বাদ করবেন যাতে বিশ্বজিৎ আরো দ্রুত হয়ে আমাদের দমদম পার্কটা গর্বের দমদম পার্ক
দাদা কি সৃষ্টি করতে চলেছেন দমদম পার্ক তরুণ দলে এবছর?
দমদম পার্ক তরুণ দল আমার কাছে খুব পুরনো নয়, কারণ পাশের ক্লাবেই আমি কাজ করেছি।
যেটা আছে সেটা উত্তরোত্তর বৃদ্ধি করতে পারে। ভালো থাকবেন, নমস্কার।
একটা বিষয় আমি বিশ্বজিৎ সম্পর্কে বলবো।
তো এদের মানুষের সঙ্গে আমার আলাপ ছিল, কাজের সূত্রে এবারে এদের সঙ্গে আরো গভীর যোগাযোগটা হলো, মানে আরো তৈরি হবে, সবে শুরু হয়েছে আজকে।
ধন্যবাদ সুমিতা, সুজিত মুখার্জি, তুমি যে কথাটা বলছিলে যে বিশ্বজিৎ প্রসাদ পৌর প্রতিনিধি হয়েছে। দেখুন, একজন তরুণ পৌর প্রতিনিধি যখন হয়, সব থেকে বড় বিষয় মানুষের সেবা করা।
আজকে থেকেই বুঝতে পারছি এদের মধ্যে যে একটা উদ্যমতা, একটা এদের ক্লাবের যে নাম তার সঙ্গে যে উদ্যম একটা ভাব, যে যেটা অনেক ক্লাবের মধ্যে নেই।
আর বিশ্বজিৎ প্রসাদ আপনাদের পৌর প্রতিনিধি, কিন্তু এতটা ডাউন টু আর্থ, মাটির সঙ্গে থাকে এবং বড়দের সম্মান করা, এটা বিশ্বজিতের কাছে সত্যি প্রতিদিন আমরা যখন আসি শিখতে পারি যে একজন পৌর প্রতিনিধি বড়দের কতটা সম্মান করে।
হয়তো তারা কাজ করে, তারা বড় বড় আর্থিক দিক দিয়ে হয়তো অনেক উন্নত, কিন্তু এরকম আন্তরিকভাবে একটা সমস্ত সবাই মিলে যে এগিয়ে যাওয়া, এটা কিন্তু আমার কাছে অভিনব লেগেছে।
এবং এই আয়োজনের ক্ষেত্রে প্রত্যেককে নিয়ে টিম ওয়ার্ক, এটা একটা টিম ওয়ার্ক।
তো যদিও থিম শিল্পী হিসাবে অনেক প্রবীণতমদের মধ্যে আপনার নাম আসবে, কিন্তু এবছরের থিম হচ্ছে তারুণ্যের টানে এবং নতুনের আহ্বানে, মানে থিমের একটা আভাস পাওয়া গেছে, থিম বলবো না, বা একটা আভাস দেওয়া হয়েছে, বা প্রচ্ছদ বলা যায় বইয়ের।
বিশ্বজিৎ বলেন যে সত্যি আমরা একটা টিম ওয়ার্ক। বিশ্বজিৎ অবশ্যই অধিনায়ক, কিন্তু সকলকে নিয়ে আমাদের, বিশেষ করে আমাদের নারী শক্তিকে একটা অভূতপূর্ব সংযুক্ত করে বিশ্বজিৎ একটা অভূতপূর্ব কাজ করে। এবং আমরা আগামী দিনে এবছর একটা চমক অপেক্ষা
তো সেটা থেকে কিছু কি আমরা আভাস?
আবার এটা হচ্ছে মানে পুরাতন ও নতুন, আমি তো সিনিয়র
করছি, দমদম তরুণ দল কেমন করে, এটা কিন্তু বিস্তীর্ণ অঞ্চলের মানুষ অপেক্ষা করে।
হ্যাঁ
এবং ছেলেরা একদম নতুন, এই দুটোর মেলবন্ধন আমার কাজের মধ্যে থাকে।
আমি রাজশেখরদাকে মঞ্চে ডেকে নেবো।
সেটা যখন কাজটা হবে তখন বুঝতেই পারবে যে আধুনিক থেকে একদম মানে পিছিয়ে যাওয়া হাজার বছরের সভ্যতা কিভাবে আসছে।
অনেক বড় মঞ্চে নিয়ে আমাদের এবারে উনি চাকরি করেছেন 90-তে, তারপর অনেকগুলো দিক সার্ভিস করেছেন, ওনাকে মঞ্চে ডেকে নেবো, একটা মাউন্টেন ক্লাব চালায়। আর আমি ভাইয়াদেরকে ডেকে নেবো, শ্যামাদেরকে ডেকে নেবো, তাদেরকে নতুন বরণ করায়নি আমি আশিস দাস প্রস্তুতাকে ডেকে নেবো, তাদেরকে বলবো আসো আশিস দাস।
দাদা, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে কথা বলার জন্য। আর 2025 দুর্গোৎসব তোমার খুব ভালো, এটুকুনি আশা করি। Thank you, ধন্যবাদ। তো নববর্ষে শুভেচ্ছা দিয়ে এবং 2025-এর আগমন দিয়ে আমার চ্যানেল এবং অভির তরফ থেকে বিশ্বজিৎ দা তোমাকে অসংখ্য শুভেচ্ছা বার্তা।
সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বর্তমানে আমার সামনে রয়েছে দমদম তরুণ দল অন্যতম সদস্য, অন্যতম পৃষ্ঠপোষক বিশ্বজিৎ প্রসাদ।
দমদম তরুণ দলের পক্ষ থেকে আমি
তো দাদাকে এবার জিজ্ঞেস করবো, এবছর 48তম বর্ষে দমদম তরুণ দল কি ভাবছে?
দেখুন, ভেবেছি তো আমাদের শিল্পী পূর্ণেন্দু দে, আমরা শিল্পীকে পূর্ণ স্বাধীনতা দিই, উনি যে কাজটা করতে চান সেটাই আমরা কোনো ব্যাঘাত ঘটাই না। তার পূর্ণ স্বাধীনতা, উনি যে কাজটা চাইবেন সেটা করবেন। এখনও ঠিক করে আমাদের থিমের ব্যাপারে ডিসকাস হয়নি, উনি একটি বলেছেন, সেটা আমি এখানে প্রকাশে বলতে পারছি না, আরও একটু সময় লাগবে এটা বলার জন্য।
মঞ্চে ডাকছি সোমা সেন রায়কে, বন্দনা প্রসাদ
আপনাদের কাছে এটাই জানাবো কি, অনেকে হয়তো অবাক হচ্ছে পুজোটা কেন তাড়াতাড়ি এত শিগগিরই কেন হচ্ছে, কিন্তু আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে দেখেন পুজোটা কিন্তু এই বছর অনেকটা এগিয়ে এসছে, এক মাস এগিয়ে এসছে।
আর তনুজা নন্দী
আর একটা হলো কথা হলো, আমাদের যিনি শিল্পী উনি একটু সময় নিয়ে একটু ভালো করে একটা কাজ করতে চান, একটা দমদম পার্কে একটা অন্যতম একটা পুজো উপহার দিতে চান, সেটা আমি সবাইকে বলবো পুজোতে এবছর আসতে, যেন পুজোর মজাটা পেতে পারে।
চট্টোপাধ্যায়। আচ্ছা, দুর্গাপুজোর আগমনী সুর তো বেজে গেছে দমদম তরুণ দলে, কিন্তু
আর সেটাই আমরা এবার চেষ্টা করেছি, তার জন্য আমরা একটু আগে। আর একটা কারণ হলো আপনারা জানেন মা সার, যেটা ইউনেস্কো 12টা পুজো থাকে, সেই পুজোর লিস্টে আমরা রয়েছি।
ত্রিনাথকে ডেকে নিচ্ছি, ত্রিনাথকে মঞ্চে। কিন্তু আমরা যারা দুর্গাপুজো করি তারা কিন্তু সাধারণত আমরা দুর্গাপুজো দেখতে যেতে পারি না।
এবার আমরা যেহেতু রয়েছি, সেটা তাদের প্রি পুজোর জন্য অ্যাডভান্স, এটা আমাদেরকে তাদেরকে প্যান্ডেলটা দেখার জন্য সুযোগ করে দিতে হয়।
আমরা কিন্তু দুর্গাপুজোটা দেখি এই ইউটিউবার ব্লগারদের ভাইরা যারা এই রেকর্ড করে এবং ব্লগ পোস্ট করে ইউটিউবে, তো তাদের সম্মান জানানোর জন্যই আমরা মঞ্চে ডেকে নিচ্ছি প্রথমে
যারা আপনারা জানেন বাইরে থেকে যারা আসে তাদের জন্য এটা আমাদেরকে করতে হয়। তাই জন্য আমরা একটু অ্যাডভান্স কাজ শুরু করছি, যেন পুজোটা আগে থেকে তারা কমপ্লিটলি দেখতে পারে।
দেবাদিত্য রয়চৌধুরীকে বর্ণ পরিচয় স্মারক সম্মান দিয়েছি।
আর একটা জিনিস জিজ্ঞেস করবো, মানে যেটা লেখা লেগেছে তারুণ্যের ছোঁয়া এবং নতুনের আহ্বানে, কিন্তু প্রবীণ একটা শিল্পী তিনি, তো এই তারুণ্যের টানে নতুনের আহ্বানে দিয়ে কি বোঝাতে চাইছে?
আমি ডেকে নিচ্ছি নীল ভার্সেস নীলের নীলাঞ্জনকে, বেঙ্গা ব্লগের সৌভিককে,
এটা আমি বললাম এর আগেও, যেহেতু পূর্ণেন্দু একটা সিনিয়র শিল্পী,
পূজা ক্লিপসের
হ্যাঁ,
অনেক সিনিয়র, উনি প্রচুর অভিজ্ঞতা তার কাজ করেছে। আর তারুণ্যর টান মানে আমরা দমদম তরুণ দল, আমাদের ক্লাবের নামই দমদম তরুণ দল।
গোপাল গড়কে, এই চারজনকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
তরুণ দল যেহেতু তাকে আহ্বান করেছেন, সেটাই আমরা একটা ট্যাগ লাইন করেছি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, এটা চমক রয়েছে।
হ্যাঁ।
আশা করি 2025-এও দমদম তরুণ দল বিগত বছরের সাফল্য বজায় রাখতে পারবে।
হ্যাঁ, দেবাদিত্য রয়চৌধুরী বরণ করেছে Susmita প্রধান।
অসংখ্য ধন্যবাদ, thank you.
এটা হাততালি দিয়ে
দেখতে দেখতে খুঁটি পুজো শুরু হয়ে গেল, আর খুঁটি পুজোর সাথে সাথে আমাদের দুর্গা পুজোর আহ্বানও কিন্তু শুরু হয়ে গেল। নতুনের আহ্বান করছে দমদম পার্ক তরুণ দল। তো তরুণ দলের তারুণ্যে ভরা এই আহ্বানে সাড়া দিতেই হবে আমাদের, আর সেই সাড়ার সাথে সাথে আমাদের চলে আসতে হবে পুজোতে। হ্যাঁ, আজকে খুঁটি পুজো হলো, এবার কিন্তু পুজোতে দেখা হবে, প্রস্তুতি পর্বতেও দেখা হবে। তার আগে আমার ব্লগগুলো দেখতে থাকো, কারণ দুর্গাপুজো ফেস্টিভ্যাল সব রকম ব্লগ কিন্তু আসতে থাকে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো। এই বলেই আজকে টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ধন্যবাদ বন্ধুরা।
ততক্ষণ পর্যন্ত টাটা।